আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ওয়াটার গিজার। আপনারা কিন্তু এটা কিন্তু গিজার, আপনারা কিন্তু অনেকেই দেখা যায় যে শীতের সময় গোসল করার সময় বা এমনি হাউসহোল্ড ব্যবহার করার জন্য দেখা যায় যে গরম পানির প্রয়োজন হয়। বারবার এই গরম পানির পাতিল টানাটানি করাটা একটা বিশাল ঝামেলার ব্যাপার। তো ভিউয়ার্স, আপনাদের যাদের নিজেদের বাড়ি তারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এরকম একটা গিজার কিনে কিন্তু সারা শীতের জন্য কিন্তু নিশ্চিন্ত হয়ে যেতে পারেন।
নিশ্চিত ব্যবহার করা যাবে।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য এই গিজারের যে দামটা সেটা আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কি কোল্ড ওয়াটার হট ওয়াটার দুইটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু হট ওয়াটার একটা, একটা হচ্ছে কোল্ড ওয়াটার মেবি, ওটা একটু সরান, কোল্ড ওয়াটার।
কোল্ড ওয়াটার
এটা দিয়ে কিন্তু আপনারা দুইটা সুবিধা পাচ্ছেন, শুধু যে গরম পানি তা কিন্তু না। এই যে গিজারটা এটা কিন্তু মাল্টিপারপাস, এটা দিয়ে আপনারা hot water plus cold water দুইটাই কিন্তু আপনারা সুবিধা পাবেন।
দুইটাই পাওয়া যাবে।
গরমের সময় আপনারা ঠান্ডা পানির কাজ করতে পারবেন এবং যখন শীত তখন কিন্তু আপনারা গরম পানিটা ইউজ করতে পারছেন অ্যাট এ টাইম। তো ভিউয়ার্স, এটা কিন্তু এরকম না যে আপনারা শুধু ঠান্ডার সময় আপনাদের গরম পানি দিচ্ছে সারা বছর পরে থাকছে, এরকম কিন্তু না।
50 লিটার এটা।
সারা বছরই কিন্তু এটা আপনাদের কাজে দিবে, গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম। ওকে ভিউয়ার্স, তা এখন আমি এই গিজারটার দাম সম্পর্কে আপনাদেরকে বলে দিব। এটার দাম হচ্ছে 10,200 টাকা।
10,200।
আর আপনারা যদি কিস্তিতে কিনতে চান তাহলে খুব সহজে কিনে ফেলতে পারবেন 11,016 টাকা দিয়ে।
ধারণ ক্ষমতা 50 লিটার।
এটার যে ধারণ ক্ষমতা, এটা ধারণ ক্ষমতা হচ্ছে 50 লিটার। ওকে, তাহলে আমি জানিয়ে দিলাম ওয়ালটনের গিজারের দাম সম্পর্কে। আর এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি কিনতে আপনাদের চলে আসতে হবে আজিমপুর Walton প্লাজা। আর আমি এখানকার নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানকার যে ব্রাঞ্চ ম্যানেজার, ওনার নাম হচ্ছে মনিরুল ইসলাম রানা। ওনার নাম হচ্ছে মনিরুল ইসলাম রানা। আর যেই এখানকার যে নাম্বারটা 01678048562। আমি আরেকটা নাম্বার আছে সেটা বলে দিচ্ছি 01711221663। আর ঠিকানাটা আমি বলে দিচ্ছি Walton Plaza, Azimpur branch 64, Pilkhana road, Azimpur, Dhaka 1205। তো ভিউয়ার্স, এই যে স্ক্রিনের নাম্বারটা আছে এই নাম্বারটাতেই কিন্তু যোগাযোগ করে কিন্তু কিনে ফেলতে পারেন। আপনাদের এই গিজারটি যেহেতু এটা বড়, আপনারা কিন্তু কমার্শিয়াল যে অফিস আদালতেও কিন্তু এরকম গিজার কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর বড় ফ্যামিলি যাদের, তারা কিন্তু অনায়াসে কিন্তু এরকম একটা গিজার দিয়ে কিন্তু ফুল ফ্যামিলি কিন্তু আপনারা ইউজ করে ফেলতে পারবেন। আর যেহেতু এটা অনেক বড় ভালো একটা ব্র্যান্ডের, Walton খুব ভালো একটা ব্র্যান্ড, এবং ওনারা চেষ্টা করেন যে খুব কম দামে আমাদের ভালো জিনিস দেওয়ার জন্য। আর ডিউরেবিলিটির একটা তো গ্যারান্টি আছেই। আর এটা গ্যারান্টিটা কত দিনের?
1 বছর ওয়ারেন্টি।
এক বছর গ্যারান্টি না ওয়ারেন্টি? এক বছর ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যদি আপনারা কোনো রকমের প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু এখানে চলে আসবেন, রিপেয়ার করে দিবে ওনারা বিনামূল্যে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিউয়ার্স, আরেকটা যাওয়ার সময় একটা কথা বলবো, সেটা হচ্ছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা গিজারের দামটা জেনে যদি আপনারা উপকৃত হন তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. এবং আমার জন্য অনেক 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 দোয়া করবেন যেন আমার চ্যানেলটা একদিন অন্যান্য আরও 8-10টা যে চ্যানেল, নাম করা চ্যানেল, বাংলাদেশি চ্যানেল ইউটিউবে, এরকম ইউটিউবের যে 8-10টা উন্নত মানের চ্যানেলের সাথে যেন আমার নামটাও যেন যোগ হয়, আমার চ্যানেলের নামটাও যেন যোগ হয়, এটাই দোয়া করবেন। আর এই জন্যই কিন্তু ভিউয়ার্স দিন রাত আমি আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি ছোট একটা বাবু নিয়ে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।